হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল Thirsty I. আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন অসাধারণ lamahatta eco park, Darjeeling Mall ও ম্যালের একটু ওপরে অবস্থিত মহাকাল মন্দির। তবে চলুন যাওয়া যাক।
জুন মাসের আজ চোদ্দ তারিখ, বর্ষায় পাহাড়ে আসা, তো ওয়েদারটা একবার দেখুন, পুরোটাই মেঘলা, বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে lamahatta, lamahatta এটা হচ্ছে ইকো পার্ক। এই ওপরে উঠতে হবে সিঁড়ি।
Darjeeling থেকে তেইশ কিলোমিটার দূরে অবস্থিত একটা ছোট্ট পাহাড়ি গ্রাম lamahatta বা lamahatta. Lamahatta কথাটার লামা মানে হলো বৌদ্ধ ভিক্ষুক এবং হাট্টা মানে হলো বাসস্থান। অর্থাৎ lamahatta হলো বৌদ্ধ ভিক্ষুকদের বাসস্থান। হিমালয়ের কোলে প্রায় ছ হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত এই মনোরম ঘুমন্ত গ্রামটি দু হাজার বারো সালের শেষ দিক থেকে এক বিখ্যাত ইকো ট্যুরিজম কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। সরকারি উদ্যোগের সাথে এখানকার উপজাতিরা হাতে হাত মিলিয়ে অনেক যত্ন নিয়ে গড়ে তুলেছে এখানকার ইকো ট্যুরিজম পার্কটি। দার্জিলিংয়ে আসা পর্যটককারীদের জন্য এই পার্কটি একটা নতুন পর্যটন কেন্দ্র হিসেবে বেশ নাম করেছে। এই সামনে সুন্দর একটা কাঠের তৈরি ওয়াচ টাওয়ার।
এটা lamahatta যে কাঠের যে ওয়াচ টাওয়ারটা আছে সেইটা। এই ওয়াচ টাওয়ার থেকে সামনেটা তো অসাধারণ লাগে। এই পাশেই হচ্ছে পাইন যে জঙ্গল সেটা। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে টানা প্রায় কাল রাত থেকে শুরু হয়েছে, এখন বারোটা পনেরো, রাত বলতে দশটা সাড়ে দশটা থেকে শুরু হয়েছে, অর্থাৎ তেরো চোদ্দ ঘন্টা ধরে বৃষ্টি থামছে না। তার মধ্যে থেকেই আমরা একেবারে সিটং থেকে সিক্সিম হয়ে আমরা এসেছি lamahatta. তো এরপরে আমরা এখান থেকে চলে যাব ঘুম হয়ে darjeeling. তো মেঘ তো মাঝে মাঝে ঢেকে দিচ্ছে পুরো, তার মধ্যেই টুরিস্টের কিন্তু অভাব নেই।
lamahatta যেতে গেলে আপনাকে শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে উত্তরবঙ্গের ট্রেন ধরে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছতে হবে। আকাশপথে যেতে গেলে নামতে হবে বাগডোগরা বিমানবন্দরে, তারপর ভাড়া গাড়িতে যেতে হবে lamahatta. যে হোমস্টে বা লজে থাকবেন আগে বলে রাখলে তারাও গাড়ি পাঠিয়ে দেয়। পৌঁছতে সময় লাগে মোটামুটি ঘন্টা তিনেক। লামাহাট্টায় রয়েছে বেশ কিছু হোমস্টে, সেগুলির কোনো একটিতে পরিবার বন্ধুবান্ধবদের নিয়ে স্বচ্ছন্দে দু একদিন কাটিয়ে দিতে পারেন। সুবিশাল পাইন গাছগুলি এখানে আকাশ ছুঁয়ে পরপর দাঁড়িয়ে আছে।
একটু গাছের তলায় দাঁড়ালাম, ঝিরঝির করে তো টানা বৃষ্টি চলছে, তাই এখানে দাঁড়ানো।
পাইন ও ধুপি গাছের সবুজের সমারোহের মধ্যে এখানকার বিরলতম আকর্ষণ দুষ্প্রাপ্য সব অর্কিড। আসলে এমন পরিবেশই দুর্লভ অর্কিড সৃষ্টির রহস্য। তবে অর্কিড দেখার সেরা সময় কিন্তু নভেম্বর ও ডিসেম্বর মাস।
বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত দার্জিলিং হিমালয়ান রেল বর্তমানে পশ্চিমবঙ্গের দার্জিলিং শহর থেকে ঘুম পর্যন্ত চলে। আজ থেকে প্রায় একশো পঁয়তাল্লিশ বছর আগে নির্মিত এই রেলপথ। এই রেল দার্জিলিং টয় ট্রেন নামেই বেশি পরিচিত। ম্যালে যাবার রাস্তাটা দেখুন, এত ভিড় যেন কলকাতার দুর্গাপুজোর নবমীর রাত। আলো ঝলমলে রাস্তায় নানা রকমের নামি দামি দোকান, শীতের পোশাকের পসরা নিয়ে বসা দোকানদার, বিভিন্ন রকমের ফাস্ট ফুড এবং অবশ্যই দার্জিলিংয়ের বিখ্যাত চায়ের দোকান।
আমি এই মুহূর্তে দার্জিলিংয়ের ম্যালে। তো আজকে চোদ্দোই জুন, একেবারেই শেষ বলতে গেলে, অর্থাৎ সিজন একেবারে শেষ। কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন চতুর্দিকে ভিড় দেখুন। এই ভিড় দেখে কখনো মনে হচ্ছে যে দু একদিনের মধ্যে অফ সিজন শুরু হয়ে যাবে?
Darjeeling ম্যাল বাঙালি পর্যটক তো বটেই, দেশ বিদেশের পর্যটকদের কাছেও বড় আকর্ষণের জায়গা কংক্রিটে বাঁধানো এই ম্যাল। পাহাড়ের মাথায় এক টুকরো সমতল। দার্জিলিং ম্যালের প্রেমে একসময় বুঁদ ছিল ইংরেজ সাহেবরাও।
ম্যাল থেকেই রাস্তা বেঁকে গেছে মহাকাল মন্দিরের দিকে। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে দুর্জয় লিং জিং নামে একজন লামার উদ্যোগে এই মহাকাল মন্দির নির্মিত হয়েছিল। এই মন্দিরটি প্রধানত ভগবান শিবের মন্দির, তবে এখানে মহাদেবের সাথে মা কালী, হনুমান, গণেশ ও ভগবান বুদ্ধ পূজিত হন। এই মন্দিরটিতে হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মের মানুষেরাই প্রার্থনা করতে আসেন। এই পবিত্র মন্দিরটি জুড়ে রয়েছে বিভিন্ন ছোট ছোট স্তূপ, নানা রঙের প্রার্থনা পতাকা, বৌদ্ধ চক্র এবং ঘণ্টা। এছাড়া চারিদিকে পাইনের ছায়া ও মেঘেদের খেলার আকাশ ছুঁয়ে এই মন্দিরটি যেন শান্তি ও ঐক্যের মিলন স্থল হিসেবে পর্যটকদের মাঝে বিরাজ করছে। হ্যালো বন্ধুরা, আমি চন্দন। আপনারা এতক্ষণ দেখছিলেন আমার চ্যানেল Thirsty I. ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।